কলেজে ঢোকা মাত্র যখন হাতে টুকলির বান্ডিল পাওয়া যায় তখনকার ব্যাপারটা ভাবো জাস্ট, মানে কলেজের ভিডিও যেহেতু বুঝতেই পারছো মজা আছে, দেখতে থাকো।
কালারিং ছাতা।
এক্সাম দিতে গিয়ে যখন বৃষ্টিতে ভিজে যাই আমরা, তখন যা অবস্থা হয় দেখতে পাচ্ছ, হাসছি, চারিদিকে কত ছেলে মেয়ে সব ভিজে ভিজে যাচ্ছে, মানে যা ইচ্ছে তাই অবস্থা। তার মধ্যে আরও টুইস্ট আছে, দেখতে পাবে আস্তে আস্তে। তার মধ্যে আমরা অনেকগুলো চোকা খুঁজে পাই।
এই দেখো টুকলি পেয়েছি অনেকগুলো, কিন্তু ভিজে গেছে বৃষ্টিতে, খুলে দেখতে হবে। টুকলি।
লাস্ট এক্সাম বুঝতে পারছো বেশিক্ষণ লাগবে না, আবার চলে আসবে।
এই কানা সারা জীবনে কোনোদিন পড়িনি, পেছ থেকে পড়বো না সামনে থেকে পড়বো।
সো গাইজ, এই হচ্ছে আমাদের কালনা কলেজ, যেখানে গিয়ে আমি মহা মিছিল দেখতে পেয়েছিলাম যাকে বলে। মানে এই এত ভিড়ের মধ্যে শুধুই মানে কিচ্ছু দেখা যাচ্ছে না, ওই আর কি বলবো, এত এত স্টুডেন্ট, এত স্টুডেন্ট ধারণার বাইরে।